নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের মেঘলা সকালের দিকে ভীষণ মেঘলা ছিল। দেখো গাইস, এখন কি সুন্দর রৌদ্র উজ্জ্বল হয়েছে আকাশটা। শীতের দিনে একটু ঠান্ডা আর মাঝখানে একটু রৌদ্রই সবাই খোঁজে, তাই তো তোমাদের কাছে আমি নিয়ে এলাম। কোথায় এলাম, কী করলাম না করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো গাইস, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে ঠাম্মাটাকে দেখে দেখছো, এই ঠাম্মাটা ওনার ছেলে মেয়ে সবাই আছে গাইস। দেখো ওই ঠাম্মাটাকে আমরা চিনি। ঠাম্মাটা বলছে মাকে আর কি করে বলছে, দেখ নাতিনি, মাকে বলে দিদিভাই নাতনি এরকম বলে, আমাকে পান খেতে পয়সা দিয়ে, তাই মা দশ টাকা দিল পান খেতে। আর মা একটা প্রণাম করে নিল গাইস। দেখো আমি কোথায় এসেছি তোমরা হয়তো আশা করি বুঝেই গেছো, এর আগেও ব্লগটা দিয়েছি গাইস। দেখো পুরো ব্লগটা দেওয়া হয়নি গাইস, কেন বেশি বড় হয়ে যাবে তার জন্য দেওয়া হয়নি। আর এই যে দাদুটাকে হয়তো চেনো, প্রতাপ দিঘির পোলের কাছে বামাতি, যেখানে পুরনো দুর্গা পুজো হয়, প্রথমে যেখানে দুর্গা পুজো হতো সেই দুর্গা দুর্গা মন্দিরের কাছে সেই এই দাদুভাইটার দোকান। এটা হলো গোখাদ্য দোকান। এখানে শুধু গোখাদ্য নয় গাইস, এখানে সব রকমের খাদ্য পাওয়া যায়। মুরগি, হাঁস, তারপরে গরু, এই তিনজনের বিশেষ করে সব রকমের খাদ্য তোমরা পাবে। এখানে আছে একটা এক ধরনের গোখাদ্য, দেখো গাইস, এই গোখাদ্যটা কারা কারা চেনো দেখতে থাকো। আর এইখানে আছে মকা, ভুটা, তারপরে ভীষণ বিভিন্ন রকমের খাদ্য প্যাকিং করা আছে দেখো, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানকার খাদ্যটা আলাদা, ওখানকার খাদ্যটা আলাদা। ওখানকার খাদ্য, এটা হলো গরুর খাদ্য, এটা হলো মুরগি, হাঁস, হাঁস এইগুলোর খাদ্য। আর এই যে দেখো, এটা হলো ঘরোয়া কোড়া, মানে গ্রামের মানুষরা যে যে চালটা কুটে সেই যে তুষটা বেরোয় সেইটা, এইটা দেখো। আর এই যে প্যাকিং করে বস্তাগুলো দেখছো, এক সাইডে আছে মিলের কুঁড়া। কুঁড়া বলতে তোমরা হয়তো ভাববে কুঁড়া কী জিনিস গাইস, আবার কুঁড়া নয় গাইস, এটা হলো ধানের খোসা। ধানের যে খোসাগুলো থাকে সেগুলোকে আমরা গ্রামের ভাষায় তুষ বলি বা খোস কুঁড়া বলি। বা অনেক সময় ধানকে আবার মানে এমনি ধান কোনো সিদ্ধ না, এমনি প্লেন ধানের সঙ্গে এমনি এমনি একটু ধানের যে আ মানে যেগুলো ধান হয় না, আগড়া বলে না, আগড়া, ধান আগড়া এরকম বলে না, জানি না আবার আগড়াকে কি বলে টলে বলতে পারবো না। ধানের যে আগড়া, যেগুলো ধান থাকে না সেগুলোকে আগড়াই বলা হয়। কিন্তু আগড়া আর ধান মিশে যে খাবারটা কোটা হয়, মেশিনে কুটিয়ে আনা হয়, সেগুলোকে আবার গ্রামের ভাষায় বলা হয় কি বলো তো? সেগুলোকে বলা হয়, তোমরা কি জানো? কে কে জানো বলতে পারবো? তোমাদের জানার দরকার নেই, আমি বলে বলে দিচ্ছি তোমাদের। আশা করি তোমরা অনেকেই আমার ব্লগ দেখো। যারা আমার ব্লগ দেখো তারা তাদের তাদের বাড়িতে যাতে যাদের এরকম বড় বড় জার্সি গরু থাকে, নিশ্চয়ই তা তারা ভালো করে চিনবে। সেই জিনিস, এই সব জিনিসগুলো তাদের বাড়িতে মানে মাস্ট দরকার। না হলে বড় জার্সি গরু তো ভীষণ পরিমাণে খাদ্য খাদ্য দরকার, কোনো কথা নেই। তাই বাবার বাড়িতে আজকে এই যে দেখছো এই সাইডে এই যে যে চট বস্তাগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো গোখাদ্য বস্তা। আর ওই যে বস্তাগুলো লাল রঙের দেখা দেখতে পাচ্ছ বড় বড়, ওগুলো কুড়া বস্তা। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে দাদুটা, এইটা দাদুর দোকান। তাই মা এখানে পয়সা দিতে এসছে, আর কখন পাঠাবে গাড়ি করে সেইটা কথাটা জানতে এসছে। দেখো গাইস, আর তোমরা দেখছো এই যে গোখাদ্য বস্তার সামনে এগুলো ছোট ছোট, যার এগুলো পাঁচ কিলো দশ কিলো বিভিন্ন রকমের প্যাকেট করা আছে। আর আমাদের বাড়িতে তো বড় গরু, তার জন্য ষাট কিলো বস্তাগুলোই নেওয়া হয়, তিনটা করে যায় এক মাসে, তিনটা ষাট কিলো বস্তা, তিনটা ষাট কিলো কুড়া বস্তা যায়, মানে তুষ বস্তা যায়। আর তোমাদেরকে বলা হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এই যে গোখাদ্য বস্তার কাছে হ্যাঁ একটা ফুট জাল দেওয়া আছে কেন? এত পরিমাণে মশা গাইস, যাকে আমরা ইঁদুর বলি বাংলাতে, আমরা গ্রামের ভাষায় মশা বলি। মশা মশা এত অতিরিক্ত, মশা ছোঁচা এত অতিরিক্ত গাইস, কি করব? তার জন্য দাদু এরকম বলছে আমাকে, বাইরে এত ইঁদুরের পরিমাণ, তার জন্য এরকম করতে হচ্ছে। দেখো গাইস কি সুন্দর, এটা ছেড়ে দিলে বলছে অনেক, প্রত্যেক দিন দু চারটা করে মরে। দেখো, না হলে এই বস্তাগুলো কেটে দিবে। সেই জন্য দাদুর সঙ্গে একটু ইয়ার্কি করছি যে তোমার তো মশা মারার সিস্টেম হেভি সুন্দর। বলছে দাদু, বলছে না হলে এগুলো রাখতেই পারবো না, কী করবো বল, তার জন্য এই কাজ আমি করেছি। দেখো ওই দিকটায় রোদ্রু লাগছে, আমার খুব ভালো লাগছে। আর ওই দেখো দুটো বাচ্চা মেয়ে, আমি ভিডিও করছি বলে হেসে হেসে দেখে দেখে চলে যাচ্ছে। বলছি কী রে কী রে এরকম বলতে থাকছে। আর এইখানে এসে আমি কয়েকটা দেখো তোমাদের মিল্কনের খাদ্য, এটা মিল্কন খাদ্য আমার বাড়িতে যায়। আর ওইদিকে পা কুঁড়া দেখছো তোমরা, এটা মিলের কুঁড়া যায়। আর মিল্কনের খাদ্য তিন বস্তা যাবে, আর গোখাদ্য গোখাদ্য বলছি, সেই গোখাদ্য মিল্কনের খাদ্য একই কথা। আর এইগুলো হস্তিনী, এগুলো ছোটো ছোটো হস্তিনী বস্তা, যাদের যেরকম, যাদের গরু যেরকম তাদের মানে সেরকম অনুপাতে খাদ্য নিয়ে যায়। আমাদের জার্সি গরু বলে আমাদের খাদ্যটা বেশি লাগে, তার জন্য দেখো। আর এইদিকে দেখো আবার দেখিয়ে দিচ্ছি, এটা এইখানে এখানে এক ধরনের খাদ্য, এটা দানা দানা পুরো, পরপর তিনটা খাদ্য আছে এখানে, দানা দানা, আর একটা আছে মকা আটা ভুট্টা, সেগুলো মিশ্রণ মিশ্রণ করা। আর এখানে দেখো আমি তোমাদেরকে মকা আর ভুট্টা না কি বলে যে এগুলোর মিশ্রণ দেখো, পুরো যেন পাউডার। আর গাইস, গোখাদ্যর সঙ্গে কি সুন্দর সুন্দর বিস্কিট থাকে। মাকে বলছি, মা এতে বিস্কিট, মা বলছে এই যে প্রোটিন খাদ্যগুলো গম টম এগুলো মিক্সড করে বিভিন্ন কিছু আর মেডিসিন মিশিয়ে দিয়ে তৈরি হয়, এই জন্যই সেন্টটা এত সুন্দর আর গরুটা খেতে ভালোবাসে, গরুর জন্য উপকারী স্বাস্থ্যকর জিনিসপত্র। তার জন্য দেখো আজকে গরুর প্রোটিন খাবার নিতে এসেছি আমরা। কি কি বলো তোমরা দেখেই বুঝে গেছো যে বুঝতে পেরেছ। দেখতে থাকো এই সুন্দর গোখাদ্য বস্তার সেন্টগুলো দেখো গাইস, কি সুন্দর পরিমাণে। আর ওই দিকটাই দেখো দাদুর পুরনো পুরনো জিনিসপত্র আছে, খাতা দেখো এইখানটায়। এই যে দোকান, আর একবার দেখিয়ে দিই দোকানটা ঘুরে ঘুরে গাইস, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে এই দোকানটা রাধাশ্যাম দাদুর। কারা কারা এই রাধাশ্যাম দাদুকে চেনো আর বলো। আর একটা আমার গাড়ির একটা আয়না ফেটে গেছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস। দেখো এই সুন্দর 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 প্রকৃতির সুন্দর সুন্দর গোখাদ্য, গল্ট মিল্ক, বিভিন্ন রকমের খাদ্য আছে দেখো। আশা করি ভালো লাগবে খেতে, দেখো দেখতে থাকো। হুম এই দেখো সামনে এই যে বড় বড় তালা, এই দেখো গাইস বড় বড় তালা মারা আছে এইখানটায়। আর এই যে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এই দেখো এই সব খাদ্য, এইগুলো পাঁচ কেজি। আর এই যে উপরে দেখছো তোমরা, এইগুলো হলো বিভিন্ন রেটের রেঞ্জের জিনিসপত্র আছে এগুলো। এই যে এইখানে মেপে নিয়ে যেতে পারো যদি তোমাদের বিশ্বাস না হয়। বেশি ব্লগটা বড় করব না গাইস, তার জন্য একটু ছোট করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আগেও দেখিয়েছি তোমাদের, আশা করি এবারও ব্লগটা তোমরা আশা করি দেখবে, ভালো লাগবে। আর এই দাদুর এই ইঁদুর বাঁধার পদ্ধতিটা আমার ভীষণ সব থেকে ভালো লেগেছে। কি সুন্দর গোখাদ্য বস্তার চারদিকে ঘিরে, চারদিকে ঘিরে রেখেছে সুন্দর করে, দেখো গাইস।
আর এইদিকে দাদুর অনেক পুরোনো দোকান তো, তাই দাদুর এই জিনিসপত্রগুলো সুন্দর করে গোছানো আছে। আর বাইরে যে মেয়েগুলো গেছিলো দেখো আবার রিটার্ন চলে এলো, তাই আমাকে আবার দেখে দেখে চলে যাচ্ছে। ওকে বন্ধুরা, টাটা।